জয় গুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। যারা আমার ইউটিউবে আমাকে ফ্রেন্ড বলে গ্রহণ করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ ও ভালোবাসা জানাই। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি এই একটা টোকা দিলেই সাবস্ক্রাইব হয়, আপনার দশ পয়সা খরচ হবে না। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকেও আপনাদের পাশে রাখবেন। আজকে একটি গভীর আলোচনা নিয়ে আসছি, অনেক কঠিন একটি গান, কারণ সাধনের মূল এই মানব দেহ, মানব দেহের সাধনের মূল যে বস্তু, যে কথা, সে কথা নিয়ে আসছি। ধন্যবাদ। আমার এই গানটি না টেনে সম্পূর্ণ গানটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন আসলেই কথাগুলো কি। জয় গুরু। বাহাত্তর হাজার নারী দেহে, বাহাত্তর হাজার নারী দেহে কলসনি কেউ কল্পনা। প্রদান হয় তিনটি নারী, হীরা পিঙ্গলা সুশর্মা। প্রদান হয় তিনটি নারী, হীরা পিঙ্গলা সুশর্মা। বাহাত্তর হাজার নারী, বাহাত্তর হাজার নারী দেহে করসনি কেউ কল্পনা। প্রদান হয় তিনটি নারী, হীরা পিঙ্গলা সুশর্মা। প্রদান হয় তিনটি নারী।
মানব দেহে নারী আছে বা সত্তর হাজার, তেরো জন হয় তাদের সর্দার। সেই তেরো জনের প্রধান তিনজন হীরা পিঙ্গলা সুশর্মা। মানব দেহে নারী আছে বা সত্তর হাজার, তেরো জন হয় সবার সর্দার। সেই তেরো জনের প্রধান তিনজন হীরা পিঙ্গলা সুশর্মা। দেহের নাভি মূলে সবার জন্ম, জানলে হবে জীবন ধন্য। দেহের নাভি মূলে বাহাত্তর হাজার নারী জন্ম, জানলে হবে জীবন ধন্য। এই তিন নারী না চিনিলে সাধন ভজন হবে না। এই তিন নারী না চিনিলে, এই তিন নারী না চিনিলে তোমার সাধন ভজন হবে না। প্রধান হয় তিনটি নারী, হীরা পিঙ্গলা সুশর্মা। প্রধান হয় তিনটি নারী, হীরা পিঙ্গলা সুশর্মা। হীরা নারী নাভির নিচে মূলাধার চক্রের কাছে অবস্থিত। শক্তিশালী কাম প্রবৃত্তি প্রাকৃতিক আকর্ষণ যোগায়। শক্তিশালী কাম প্রবৃত্তি প্রাকৃতিক আকর্ষণ যোগায়। এই নারীর কাজ হলো কাম শক্তি কাম শক্তি জাগ্রত করে, সংসার রচনা করে, সন্তান উৎপাদনের ইচ্ছা সৃষ্টি করে। এই নারীর প্রতীক হলো লাল।
বাম নাকের নিঃশ্বাস যখন চালু থাকে, বাম নাকের নিঃশ্বাস যখন ক্লিয়ার থাকে, তখন এই হীরা নারী আপনার দেহের ভিতর আবির্ভাব হয়। এই হীরা নারী যখন আবির্ভাব হয়, দেহের মধ্যে চন্দ্র শ্বাসের উদয় হয়। দেহ শীতল থাকে, ঠান্ডা থাকে, মন ভালো থাকে, ভিতরে প্রেমের প্রেম জাগ্রত হয়। এই হলো হীরা নারী। এবার পিঙ্গলা নারী। পিঙ্গলা নারীর জন্ম ডান ডান নাক থেকে উঠে কপালের দিকে, কপালের দ্বিদল পদ্মের দিকে যায়। যখন পিঙ্গলা নারী দেহের ভিতরে আবির্ভাব হয়, এই দেহ গরম চঞ্চলতা, কাজ চঞ্চলতা বেড়ে যায়। এই দেহে পিঙ্গলা নারী কি কাজ করে? এই দেহে পিঙ্গলা নারী প্রাণ শক্তির সঞ্চালন করে, ইচ্ছা ও কর্ম উৎসাহ দেয়। বাজান, এই পিঙ্গলা নারী যখন আপনার দেহের আবির্ভাব হয়, তখন আপনার দেহে সূর্য শ্বাস, সূর্য শ্বাসের উদয় হয়, আপনার দেহ গরম হয়ে যায়, দেহ উত্তাপ বেড়ে যায়, পুরুষ শক্তি জাগ্রত হয়। বাজান, এই পিঙ্গিলা নারী যখন আপনার দেহের ভিতরে আবির্ভাব হয়, আপনার তখন সর্বকাজই শুভ বলে ঘোষণা করা হয়। যখন আপনার দেহে এই পিঙ্গলা নারীর আবির্ভাব হয়, দেহে আপনার শুভ সংবাদ, শুভ খবর আসে, যেদিকে যাবেন শুভ হবে, যেদিকে যাবেন শুভ হবে। এবার সুষমা নারী, সুষমা নারী জন্মস্থান হৃদয়ে গভীর বা কুণ্ডলিনী শক্তির অভিভাবক রূপে তিনি আছেন। এই সুষমা নারী হৃদয় মাঝে থাকে গো, হৃদয়ের গভীরে থাকে বা কুণ্ডলিনী শক্তির আবির্ভাবক রূপে, অভিভাবক রূপে তিনি চলেন। তার লক্ষণ সর্ব সর্বগুণের সাধক, সমস্ত নারীদের গাইড করে রাখেন।
দেহের এই বাহাত্তর হাজার নারীকে গাইড করে রাখেন, শাসন করে এই সুষমা নারী রাখেন। এর কাজ হলো তত্ত্ব মায়া নিয়ন্ত্রণ করে। সুষমা নারী যখন আবির্ভাব হয়, এই সুষমা নারী আপনার দেহের ভিতরে তত্ত্ব মায়া নিয়ন্ত্রণ করে, তিন নারীর তত্ত্ব বোঝায় দেহ নাট্য পরিচালনা করে। এর প্রতীক হলো মায়া শক্তি নিয়ন্ত্রণ, মাতৃত্ববোধকে রক্ষা করে রাখে। এই সুষমা নারীর কখন আপনার দেহের ভিতর আবির্ভাব হবে? দয়া করে এই গানটি। নাকের বাম পাশে রয় হীরা নারী, ডান পাশে পিঙ্গিলার আরি, দুই বা তার সামনে বইলে জেগে উঠে সুশর্মা। নাকের বাম পাশে রয় হীরা নারী, ডান পাশে পিঙ্গিলা নারী, দুই বা তার সামনে বইলে জেগে উঠে সুশর্মা। তোমার আজ্ঞা চক্র দিদল পদ্মে, সেইখানে দেনে রাখিলে তোমার আজ্ঞা চক্র দিদল দিদল পদ্মে, সেইখানে দেনে রাখিলে সহস্রা চক্র ঘুরিলে সহস্রা সহস্রা চক্র ঘুরিলে সত্য হইবে জানা। তিন প্রদান হয় তিন নারী, হীরা পিঙ্গলা সুসর মা, প্রদান হলো তিনটি নারী। এই দেহের দাঁড়ার নিচে, একদম নিচে কুণ্ডলিনী শক্তি, সেখানে কুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে হলে সেখানে যাইতে হবে। এক সহস্রা চক্র মাথার পিছনে যেখানে খোপা বাঁধে, আগ্রা চক্র হলো দ্বিদল পদ্মে, এটাকে মানুষের অন্তর্চক্ষু বলে। মানুষের তিনটি চক্ষু থাকলে আজ্ঞা চক্র দ্বিদল পদ্মে একটা চক্ষু, যেটা দিয়া মানুষ যেটা দিয়া মানুষ নিগুড় ধ্যান করে। ওই চক্ষু খুলতে হলে, আগ্রা চক্ষু খুলতে হলে সুশর্মা নারীকে জাগ্রত করতে হবে। সেই সুশর্মা নারী কিভাবে জাগ্রত করবেন তার কিছু পরামর্শ আমি দিয়ে যাই। ধ্যান করবেন চক্ষু বন্ধ করে, নিঃশ্বাস বন্ধ করে, চক্ষু বন্ধ করবেন, নিঃশ্বাস বন্ধ করবেন। এই আজ্ঞা চক্রে দ্বিদল পদ্মে আপনার নিজ ছবিটা এখানে নিয়ে বসাইয়া দিবেন। দমে দমে জপ করেন আপনার নিজ নাম। ও বাজান, মার দেওয়া নাম না, বাবার দেওয়া নাম না, বায়ের দেওয়া নাম না, যে নাম আপনার আল্লাহ রেখেছেন সেই আপনার নাম আল্লাহর দরবারে আল্লাহর খাতায় লেখা, সেই নাম ধরে আপনি আপনাকে বলেন, ও বাবুল সরকার, তুমি আমার প্রতি সদয় হও, আমার প্রতি তুমি করুণা করো, আমার প্রতি তুমি দয়া করো। আমি বললাম বাবুল সরকার, কিন্তু বাবুল সরকার না, বাবুল সরকারের আরেকটা নাম আছে আল্লাহকে দেওয়া, সেই নাম নিঃশ্বাস বন্ধ করে জপ করতে থাকেন, জপ করতে থাকেন, জপ করতে থাকেন। এভাবে যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কষ্ট লেগে যায়, আস্তে আস্তে নিঃশ্বাসটা ছেড়ে দিন, আস্তে ছাড়ুন, আস্তে ছাড়ুন, আবার নিঃশ্বাস বন্ধ করুন, আবার সেই নাম জপ করুন, বলুন হে বাবুল সরকার, তুমি আমার প্রতি সদয় হও, আমাকে দয়া করো। তোমাকে না চিনলে নাকি আল্লাহকে চিনতে পারবো না, আল্লাহকে জানতে পারবো না। ও বাবুল সরকার, তুমি আমাকে দেখা দাও, আমার সামনে এসে হাজির হও। এভাবে প্রতিদিন প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ মিনিট এই কাজ করবেন, এই কাজ করতেই থাকবেন। এভাবে একচল্লিশ দিন যদি আপনি এই কাজ নিয়মিত করতে থাকেন, খবরদার মিথ্যা বলা যাবে না, যাদের স্ত্রী স্বামী আছে মিলামেশা করা যাবে না, কারো গীবত করা যাবে না, কারো সাথে মারামারি করা যাবে না, কারো ক্ষতি করা যাবে না। এই একচল্লিশ দিন যদি আপনি এই নাম জপনা করেন গো, যদি আপনি পঁচিশ মিনিট তিরিশ মিনিট ধরে এই নাম জপনা করতে থাকেন, নিশ্চয়ই আপনাকে আপনি দেখতে পারবেন। আর আপনাকে যদি দেখেন গো স্বয়ং আল্লাহকেও আপনি দেখতে পারবেন। গুর্দ পাইর তন্ত্রে রয় কুণ্ডলী, জাগ্রত করবি যদি সুশর্মা জাগাইতে হবে। গুর্দ পায়ুতন্ত্রে রয় কুণ্ডলী, জাগ্রত করবি যদি সুশর্মা জাগাইতে হবে নিঃশ্বাসের কারসাজি। তাই নিঃশ্বাস ধরে বন্ধ রাখো, সামনে মুর্শিদ রূপ দেখো। ও তাই মুর্শিদ নিঃশ্বাস ধরে বন্ধ রাখো, সামনে মুর্শিদি রূপই দেখো। মুর্শিদ মইজুদ্দিন কয় বাবুল সরকার মুর্শিদ খোদা জুদানা। মুর্শিদ মইজুদ্দিন কয় বাবুল সরকার মুর্শিদ খোদা জুদানা। প্রধান হয় তিনটি নারী, হীরা পিঙ্গলা সুশর্মা। প্রধান হয় তিনটি নারী, হীরা পিঙ্গলা সুশর্মা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।